আচ্ছা বলুন তো যে অনিলা দেবী, শ্রী শ্রীকান্ত শর্মা এই ছদ্মনামগুলো কার? আপনাদের কিন্তু এক বিন্দু ভাবতে হবে না যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কিন্তু প্রশ্ন হলো যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর কি কোনো ছদ্মনাম গ্রহণ করেছেন? আর গ্রহণ করলে সেই ছদ্মনামে তিনি কি রচনা করেছেন? যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে। দেখুন, প্রথম ছদ্মনাম সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। এটি কিন্তু তার একটি মাতুলের নাম এবং আপনারা জানেন যে তার প্রথম গল্প মন্দির এই ছদ্মনামেই কিন্তু প্রকাশিত হয়েছিল এবং এই গল্পের জন্যই কিন্তু তিনি কুন্তলীন পুরস্কার পাচ্ছেন, তাই এটি অবশ্যই ছদ্মনাম। পরে আরেকটি ছদ্মনাম দেখুন, অনিলা দেবী। তবে আশ্চর্য, এই অনিলা দেবী তিনি তিন রকমভাবে গ্রহণ করেছেন। কিরকম? এক হচ্ছে দেখুন অনিলা দেবী, দু নম্বর হচ্ছে শ্রী অনিলা দেবী এবং তিন নম্বর হচ্ছে শ্রীমতী অনিলা দেবী। কিন্তু আশ্চর্য, প্রত্যেকটা ছদ্মনামে তিনি কিন্তু গ্রন্থ রচনা করেছেন। তাহলে কি দেখে নিই যে অনিলা দেবী এই ছদ্মনামে তিনি লিখছেন নারীর মূল্য এবং মাতৃভাষা ও সাহিত্য, এই দুটি প্রবন্ধ। শ্রী অনিলা দেবী এই ছদ্মনামেও তিনি লিখছেন নারীর লেখা। আর তিন নম্বর শ্রীমতী অনিলা দেবী এই ছদ্মনামে তিনি লিখছেন কানকাটা এবং সমাজ ধর্মের মূল্য। এরপর আমরা অনুপমা এই ছদ্মনামটি পাচ্ছি এবং এই ছদ্মনামে তিনি লিখছেন বিচার। এছাড়াও তিনি এই ছদ্মনামে ফণীন্দ্রনাথ পালকে অনেক চিঠি লিখছেন। চার নম্বর ছদ্মনাম শ্রী চট্টোপাধ্যায়, এই ছদ্মনামে তিনি লিখছেন ক্ষুদ্রের গৌরব। পাঁচ নম্বর শ্রী পরশুরাম, এই ছদ্মনামে তিনি লিখছেন নূতন প্রোগ্রাম। আর ছয় নম্বর ছদ্মনাম যে শ্রী শ্রীকান্ত শর্মা, আপনারা জানেন যে এই ছদ্মনামে তিনি তার বিখ্যাত উপন্যাস শ্রীকান্ত প্রথম পর্ব রচনা করছেন এবং সর্বশেষ তার ছদ্মনাম S T dot C dot Lara, অর্থাৎ এস টি মানে হচ্ছে শরৎ, সি মানে হচ্ছে চন্দ্র আর লারা মানে হচ্ছে ন্যাড়া। তবে এই ছদ্মনামে কিন্তু শরৎচন্দ্রের কোনো রচনা মুদ্রিত হয়নি। তো মোটামুটি এই হচ্ছে ছদ্মনাম। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।